হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। সকাল হয়েছে, একটু ঘুম থেকে উঠতেও লেট হয়েছে। মেয়ে ঘুমাচ্ছে, বড় মেয়েটাও ঘুমাচ্ছে, ছোট মেয়েটাও ঘুমাচ্ছে। বড় মেয়েটার স্কুল বন্ধ তো, আর যে গরম পড়ছে, আমিও ডাকিনি। চুলাতে খিচুড়ি উঠিয়েছি প্রেসার কুকারে, এখন বেগুন ভাজবো। বেগুন মাখিয়ে রেখেছি। সকালবেলা উঠে আমি আপনার একটু লেবু পানি করে খাই, হালকা উষু গরম পানি করে। মোটামুটি আপনারা মনে হয় সবাই খান, আমিও ব্যতিক্রম কিছু না। এত চেষ্টা করি আপু ভাইয়ারা পাতলা হওয়ার জন্য, পাতলা হতে পারছি না। এই সকালে এত লেবু পানি খাচ্ছি, তাও পাতলা হয় না। আবার রাতের বেলা ভাত খাই না, অথচ ভাত এত পছন্দ, বাঙালির স্বভাব না, ভাত এত খাতে মন চায়, তারপর ভাত খাইতে পারি না। কি করব, স্যুপ খাই। তো চেষ্টা তো করতে যেতে হবে, তাই না? চেষ্টা করতে থাকতে হবে, চেষ্টা ছাড়া যাবে না, হাল ছাড়া। আর প্রেগনেন্সির পরে সব মেয়েদেরই মোটামুটি, বেশিরভাগ মেয়েদেরই এই প্রবলেম, শরীর একটু মোটাই যায়, শরীর একটু হেলদি হয়ে যায়। আর এত রোদের তাপ আর আবহাওয়া এত রুক্ষ, দেখেন আমার মুখ চোখ দেখেন, ঠোঁটগুলো দেখেন একবারে শুকায় উঠছে, মনে হচ্ছে মানে একটু পরপর মুখ ঠোঁট এত শুকিয়ে যাচ্ছে, মানে পানি পিপাসার ইয়াতে রুক্ষ হয়ে যাচ্ছে। এই দেখেন বেগুন ভাজিটা প্রায় হয়েই আসছে। বেগুন ভাজি, কালাই ডালের খিচুড়ি, তার সাথে আচার। আহ, এটা যে কি টেস্টি আর সুস্বাদু খাবার। আপনারা কে কে কালাই ডালের খিচুড়ি খেয়েছেন বলেন তো? অবশ্য সবাই খাবেন না, এই কালাইয়ের ডাল সব জায়গাতে পাওয়াও যায় না। আমার বাসা রাজশাহীতে, মানে আমার শ্বশুর বাসা রাজশাহীতে, আর পদ্মা নদীর আশেপাশেই তো, যার কারণে আপনার কালাইয়ের ডালটা এই জায়গাতে খুব বেশি প্রচলন। আর আমরা বাসাতে কালাইয়ের ডালটাই বেশি খাই, কালাইয়ের ডাল রান্না করে খাই, কালাইয়ের ডালের খিচুড়ি খাই, কালাইয়ের ডালের পিঠা খাই, কালাইয়ের ডালের রুটি খাই, কালাইয়ের ডাল দিয়ে কুমড়া পড়ি খাই, অনেক কিছু তৈরি হয় আপু ভাইয়ারা। আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। ফাইনালি আমার খিচুড়িটা রেডি হয়ে গেছে, দেখেন সুন্দর লাগছে না? কালাই ডালের খিচুড়ি সুন্দর না, খাইতে অনেক মজা। যেভাবে একটু আচার দিয়ে, একটু বেগুন দিয়ে এরকম করে একটু মুখে দিবেন।
আসলে অনেক মজা লাগছে, অনেক টেস্ট। অঞ্জলি খাও, কেমন লাগছে?
অনেক মজা।
খাও। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।